এই মহিলাকে বিধবা বানিয়েছেন, সন্তানটাকে ইয়াতিম বানিয়েছেন, সিদ্ধান্তটা আল্লাহর, আপনাকে আমাকে মানতেই হবে। এখন যদি বলেন যারা মানতেই পারি না, আপনি মানার না মানার কেউ না, আপনাকে মানতে বাধ্য করা হয়েছে, মানতেই হবে আপনাকে। আপনি মানতে পারেন না, বুঝতে পারেন না, সেজন্য বিলাপ করা যাবে না, হইচই করা যাবে না, হাউমাউ করা যাবে না, কান্নাকাটি করা যাবে না, ধৈর্যের সাথে সেটাকে মেনে নিতে হবে। একই সাথে চারটা দায়িত্ব, কয়টা দায়িত্ব? চারটা দায়িত্ব। মানুষ ইন্তেকাল করার পরে চারটা দায়িত্ব চলে আসবে। এক নম্বর দায়িত্ব হলো ইয়াবদাউ বিতাকফিনিহি ওয়া তাজহিজিহি মিন গায়রি তাবজিরিন ওয়ালা তাকতিরিন। দুইটা কাজ এক নম্বরের। প্রথম হলো তার কাফনের ব্যবস্থা করে দাফনের ব্যবস্থা করতে হবে। সবাই কাঁদবে, এরপরেও ফ্যামিলির মধ্য থেকে কেউ, আত্মীয়র মধ্য থেকে কেউ, প্রতিবেশীর মধ্য থেকে কেউ উঠে দাঁড়িয়ে তার জন্য কাফনের কাপড় বা সন্তানদেরকে ডেকে এনে এখানে বসেন ভাই, আপনারা ধৈর্য ধারণ করেন, আল্লাহর সিদ্ধান্ত মেনে নেন, সে যেই হোক, এই সময়টা সবাই সবাইকে বুঝ দিতে হয়। তো সবাইকে একটু বুঝ দিয়ে যে আপনার আব্বা তো মারা গেল, কবর দেওয়ার ব্যাপারে কোনো ওসিয়ত করেছেন কিনা, এটা তার থেকে জেনে নেওয়া। কোথায় তাহলে আপনারা কবর দিতে চান সেই জায়গাটা বলেন, আমার সাথে চলেন, আমাকে দেখাই দেন, আমি সেই ব্যবস্থা করি। কবর খুঁড়তে হবে, কাফনের কাপড় কোন দোকান থেকে আনবো, তারা টাকা দেউক অথবা আপনি হাওলাত দিয়ে দেন, এই কাফনের কাপড় আনার ব্যবস্থা করেন। কাফনের কাপড় কে কাটবে, কে পরাবে, কে জড়াবে, তাদেরকে ডাকেন। কবর কারা খুঁড়তে পারে তাদেরকে ডাকেন। এই কাজ কি করা লাগবে না? নাকি বসে বসে সবাই শুধু কাঁদবেন? এটা কি হলো না? তো এই কাজগুলো পর্যায়ক্রমে করতে হবে। কাফন এবং দাফনের ব্যবস্থা করতে হবে। আমরা এই জায়গাটায় ধৈর্যের সাথে ধৈর্য ধারণ করে এই কাজগুলো বাস্তবায়ন করতে হবে। দুই নম্বর কাজ হলো সুম্মা তুকদা দুয়ুনুহু, ঋণ থাকলে সবগুলো ঋণ পরিশোধ করতে হবে। দেখবেন জানাজার নামাজে দাঁড়িয়ে ইমাম সাহেবগণ বা ফ্যামিলির পক্ষ থেকে বলা হয় যে কেউ যদি ঋণী থাকেন আমাদের কাছে বলবেন, আমরা পরিশোধ করে দেব। বিষয়টা এত দুর্বল না, আরো একটু জটিল। বলতে হবে যে কেউ যদি পাওনা থাকে না এখনই বলেন, এখনই পরিশোধ করে দেব। এত জটিল বিষয়টা। নবীজি মাঝে মধ্যে কোনো জানাজার নামাজে তাকে ইমামতির জন্য আহ্বান করা হলে তিনি জানতে চাইতেন যে দেনা আছে কিনা, ঋণ আছে কিনা। তিনি ঋণের জানাজা যাইতেনই না, বলতেন আমি সেখানে যাব না, কারণ ঋণগ্রস্ত মানুষ আরেকজনে দাবি রেখেছে তার উপরে, এই লোকটার পরপার ভালো হবে না। পরপারে পাড়ি দেওয়ার আগেই, কবরস্থ করার আগেই, প্রশ্ন করার আগেই তাকে এই সব ক্লিয়ারেন্স দিয়ে তারপরে তাকে এখান থেকে বিদায় করা। কথা কি বুঝতেছেন? এটা হলো দুই নম্বর অধিকার। এখানে অধিকার ছাড়া আরেকটু মাসালার কথা বলে নেই। একজন মানুষ ইন্তেকাল করলে জানাজা পড়াবেন কে? এটা নিয়ে কিছু ধূম্রজাল আছে আমাদের সমাজে। সারা বছর নামাজের খবর নাই, জুমার দিনেও মসজিদে আসে না, রমজানের সময় রোজাও রাখে না। উনি মারা যাওয়ার পরে এবার বাড়া মারার পীর সাহেব হুজুর লাগবে। কি লাগবে? বাড়া মারা পীর সাহেব হুজুর লাগবে, অথবা ভোলা জেলার মধ্যে সবচেয়ে বড় আলেম কি আছে তাকে দিয়ে করাতে হবে।
কথা বোঝেন নাই? এমন একটি টেন্ডেন্সি আমাদের অনেকের মাথায় ঘোরে। আপনি কাকে দিয়ে জানাজা পড়বেন সেটার উপরে পরকাল ডিফেন্স করে না, বরং পরকাল না ডিফেন্স করে আপনি প্রতিনিয়ত আমলগুলো কিভাবে করেছেন, কোন রাস্তায় ছিলেন সেটার উপরে ডিপেন্ড করে। কাকে দিয়ে জানাজা করালেন, কে আপনার দাফন করলো, কে কে মাটি দিল, কে কি দোয়া করলো, কে কয় খতম কোরআন পড়লো, এটা আপনাকে অনেক কিছু করে দেবে না। প্রিয় উপস্থিতি, এই জায়গাটা আমি যেটা বলতে চাই সেটা হলো, প্রতিনিয়ত আপনি যে ইমামের পিছনে ফরজ নামাজগুলো পড়তেন, এই যে আমরা এখন জুমার নামাজ পড়তে এসেছি, এটা হলো একটা ফরজ নামাজ। আসরের সময় যেটা পড়বো সেটাও একটা ফরজ। ফজরে যেটা সকালে আমরা পড়েছিলাম সেটা কি ছিল? ফরজ ছিল। এই ফরজ নামাজগুলো পড়ার জন্য আপনি একজন ইমামকে বাছাই করলেন, তার পিছনে পড়েন, কোনো আপত্তি নাই। কিন্তু সেই আপনি ইন্তেকাল করার পরে এবার বাড়ামারার হুজুর লাগবে, বোরহানুদ্দিন বাজার মসজিদের ইমাম সাহেব হুজুরকে লাগবে, বোরহানগঞ্জ বাজার মসজিদের খতিব সাহেব হুজুর ইউসুফ আসলামী হুজুরকে লাগবে। এইটা আপনি এবার পাইলেন কোথায়? কথা বোঝেন নাই? এই একটি রসম আমাদের সমাজে কাজ করে। এখানে অধিকারীকে যিনি ইন্তেকাল করলেন, একটু মাসালাটা খেয়াল রাখবেন সবাই, আমি আশা করব আন্তরিকতার সাথে শুনবেন। মানুষ ইন্তেকাল করলে তার জানাজা কে পড়াবে, শরীয়তের কতগুলো মাসালা ধারা আছে। 1 নম্বর ধারা, ওনার যদি কোনো ছেলে সন্তান থাকে, বংশের মধ্যে ওনার নিজের ছেলে আছে, আলেম বানিয়েছেন, সবচাইতে উত্তম হলো তার সন্তান পড়ানো, এর থেকে উত্তম আর কিচ্ছু হতে পারে না। সন্তান যখন আল্লাহু আকবার বলবে তখন থেকেই তার চোখ থেকে পানি ঝরবে। সে জানে যে আমার সামনে আমার বাবা, যিনি আমাকে জন্ম দিয়েছেন, যিনি আমার পিছনে হাজার হাজার লক্ষ টাকা ব্যয় করেছেন, যিনি আমাকে মানুষ হিসেবে গড়ে তুলেছেন, আজকে তারা জানে আমি সন্তান হয়ে পড়াচ্ছি। এই যে তার যে আর্তনাদ, কষ্ট, দুঃখ, শোক, চোখের পানি, এটা আল্লাহর কাছে মুহূর্তের মধ্যেই পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আমরা সন্তানদেরকে তো আলেম বানাই না, সন্তানরা জানাজা পড়াতে পারবে সেই উপযুক্ততাই করি না, একবারও মনে করি না। আপনি বাড়ামারা পিসা হুজুর একজন না, বাংলাদেশ থেকে 50 জন পিসা বানিয়ে যদি এক পাশে দাঁড় করে দেন জানাজা পড়াতে, আর আপনার সন্তান যদি পড়ায়, পিসাবদের থেকে সন্তানের বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ।